বড় মায়ের চরণ কিন্তু সবাই সেই সৌভাগ্যবান ব্যক্তিরা মায়ের চরণ দর্শন করতে পারছে, যারা অনেক ভাগ্যবান, যারা কিন্তু মায়ের এই চরণ কিন্তু সচরাচর সবাই দর্শন করতে পারে না। দেখো মায়ের কিন্তু এখনো মাতৃ প্রতিমা কমপ্লিট হয়নি, কিন্তু মায়ের চরণ কিন্তু সবাই দর্শন করতে পারছো। এটাই হলো মানে পাওয়ার অফ সোশ্যাল মিডিয়া। আমরা কিন্তু চাইছি আপনাদের অনেক আগে মায়ের দর্শন করাতে। ধর্ম হোক যার যার, বড় মা সবার, এই কথাটি শুধুমাত্র নৈহাটি বড় মার ক্ষেত্রেই নয়, এখানে সবাই কিন্তু বড় মাকে নিজের মা হিসাবে দেখে। কেন বলছি? কারণ হচ্ছে মায়ের এখানে সব ধর্মের মানুষরা আসতে পারে, এখানে অবাধ, কোনো হিন্দু মুসলিম শিখ ইসাই বলে কোনো ব্যাপার নেই। তো তোমাদের আমি দেখাই বড় মা, এই যে এখন আমরা রাত্রেবেলা এসেছি, কারণ বড় মা কতদূর মূর্তি কমপ্লিট হয়েছে। চলো তোমাদের এবার ওখানে গিয়ে দেখাই যে মায়ের মূর্তিটা কতটা কমপ্লিট হয়েছে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে এখনও মাটি মাটি দিয়ে সমস্তটা করা হয়েছে, এখনও রং থেকে শুরু করে হয়তো কাল পরশুর মধ্যে রং এগুলো হবে। তবে দেখো মায়ের কিন্তু মূর্তির যেটা হয় সেটা কিন্তু এখনও অনেকটাই বাকি রয়েছে। আমরা যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। যে দেখো মায়ের মুখশ্রীটা দেখানোর চেষ্টা করছি যে এখনও সেইভাবে কমপ্লিট হয়নি, অনেকখানি এখনও কাজ বাকি রয়েছে। তবে এখানে কিছু কিছু বাধা নিষেধ দেওয়া রয়েছে, চেলি কাপড় থেকে অন্নাগ্র সামগ্রী ব্যারিকেডের বাঁধিবেন না, এই সমস্ত বলা রয়েছে। তোমরা যদি চাও যে অনলাইনে মাকে এখানে পুজো করবে, সেই স্ক্যান বারকোড দেওয়া রয়েছে, সমস্তটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা ভালো করে দেখো মায়ের এখানে কিন্তু মানে এত রাত হয়েছে, আমরা এখানে এসেও কিন্তু এখনো বহু মানুষের সমাগম দেখছি। বড় মায়ের এটাই ক্রেজ, বড় মাকে সবাই ভালোবাসে, তাই বড় মায়ের এখানে সবাই পুজো দিতে আসে। হ্যাঁ, তোমরা অনেকেই বলতে পারো যে মায়ের কি টাকা লাগে? হ্যাঁ, এখানে পুজো দিতে গেলে তো যেটুকু মানে মানুষের দরকার সেটুকু তো লাগবেই বস। তো দেখো দেখতেই পাচ্ছ মায়ের মূর্তি কিন্তু এখনও কমপ্লিট হয়নি। মহাদেবের চরণ থেকে শুরু করে মায়ের চরণ টোটালটা কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মূর্তি এখনও বহু কাজ বাকি রয়েছে, তবে কাল পরশুর মধ্যে মূর্তি প্রায় কমপ্লিট হয়ে আসবে। পুজো এখন অনেক বাকি, কিন্তু মানুষের মধ্যে যে ভক্তি, যারা দণ্ডি কাটা, মানে এটা কিন্তু আজকে আপনি দেখছেন এক একজনকে, কিন্তু কিছুদিন বাদের থেকে এখানে বহু মানুষ এরকম দণ্ডি কেটে কেটে বড় মায়ের কাছে আসবে। এটা এটাই কিন্তু বড় মায়ের ক্রেজ। একদম ওই সামনে গঙ্গা রয়েছে, গঙ্গা থেকে শুরু করে সবাই দণ্ডি কাটতে কাটতে বড় মায়ের এই মন্দির অবধি আসবে। নৈহাটি বড় মায়ের এই যে মন্দির থেকে মন্দির থেকে যদি আমরা মায়ের দর্শন করাই, এই যে হচ্ছে বড় মায়ের মন্দির, আর ওই যে আমাদের বড় মায়ের মাতৃ প্রতিমা, যেখানে কিন্তু মায়ের মাতৃ মানে মাটি দিয়ে যে মায়ের মূর্তি গড়া হয় সেখানে পুজো করা হয়। আর এটা হচ্ছে শিলা মূর্তি যেটা থাকে, মায়ের কিন্তু এখন শয়নকক্ষ, মা এখন ঘুমোচ্ছে, আর এখানে কিন্তু মায়ের প্রতিমা তৈরি হচ্ছে। তো যারা যারা বড় মায়ের দর্শন করতে চাও তাদের বলি, মায়ের কিন্তু এখনও বহু কাজ বাকি রয়েছে, যেটা হয়তো আমরা দু একদিনের মধ্যে আপডেট অবশ্যই দিয়ে দেবো।
একটি বড় কালী পুজো সমিতি মানে জয় বড় মায়ের যে আমরা বড় মা বলে যাকে আমরা পুজো করি, সেই বড় মাকে কিন্তু প্রাচীন মানে আগে যারা পুজো করতো তারা বড় কালী হিসেবেই পুজো করতো। আজকে আমাদের কাছে তিনি বড় মা রূপে পূজিত হন। মায়ের মূর্তি এইরকম এতটা কমপ্লিট হয়েছে, যতটা আমরা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। মূর্তি এখনও কমপ্লিট হতে বহু কাজ বাকি আছে, তবে আপনারা দেখতে পাচ্ছেন মায়ের কিন্তু মানে এটা আপনারা যারা যারা দেখছেন তারা অনেক সৌভাগ্যবান যারা মায়ের মূর্তি মানে কমপ্লিট হওয়া থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন। তো মায়ের মূর্তির অনেক কাজ বাকি যেটা এখনো হবে। তো অনেক বাধা নিষেধ যেগুলো মায়ের এখানে লেখা রয়েছে, কেউ চাইলে প্রণামী বক্সে অনলাইনে যারা পুজো করতে চায় সেটাও করতে পারে। সবার কিছু সবার যে ভক্তি সেটা হচ্ছে বড় মায়ের প্রতি, মানে মাকে কিন্তু নিজের মা হিসেবে সবাই দেখে এখন, এরকম একটা ভালোবাসা মায়ের প্রতি সবার হয়েছে। আমরা যারা বড় মায়ের কাছে পুজো দিতে আসবো তাদেরকে জানতে হবে যে বড় মায়ের কিন্তু পুজোটা হবে একদম কালী পুজোর সময়, আর সেই সময় কিন্তু প্রচুর ভিড় থাকবে। আমি এখন যেখানে আপনাদের দেখাচ্ছি যে বড় মায়ের মূর্তি কতটা কমপ্লিট হয়েছে, তো বড় মায়ের মূর্তি যতটাই কমপ্লিট হোক না কেন মায়ের কিন্তু পুজো আমি যতটা দেখাচ্ছিলাম যে এখনও কিন্তু মানুষ দণ্ডি কাটতে কাটতে পুজো দিতে আসছে। মানে আপনাদের কিন্তু সেই শ্রদ্ধা ভালোবাসার জায়গাটা কিন্তু সবসময় অবাধ রয়েছে মায়ের দুয়ারে। মায়ের যে শিলা মূর্তি রয়েছে সেটার প্রেক্ষাগৃহ এটা, আর ওখান থেকে প্রবেশগৃহ যেখান থেকে মায়ের পুজোর জন্য আমাদের ওখান থেকে যেতে হয়। আর এটা এই এখানে কিন্তু মায়ের এখন শয়নকক্ষ, মা এখন ঘুমোচ্ছে। তো মা ঘুমোচ্ছে কি হয়েছে, মায়ের সন্তানরা কিন্তু ঘুমোয়নি। যার জলজ্যান্ত উদাহরণ আমি দেখাতে পাচ্ছি যে মায়ের সন্তানরা কিন্তু এখনও মাকে মানে দেখতেই পাচ্ছেন দণ্ডি কাটতে কাটতে মায়ের কাছে আসছে, তারা পুজো দিতে আসছে। মায়ের প্রতি ভালোবাসা শ্রদ্ধা এই একটাই কারণ, কারণ মায়ের কাছে আসলে সকল মনোবাসনা পূর্ণ হয়, তাই কিন্তু এই এত রাতে তারা পুজো দিতে আসছে। মায়ের মন্দির থেকে যদি আমরা দেখি মায়ের যে মাটি দিয়ে যে প্রতিমা সেটা কিন্তু আমরা একদম সরাসরি দেখতে পাচ্ছি যে প্রতিমার কাজ কিন্তু এখনো চলছে, এখনো অনেক কাজ বাকি আছে, সেটা কমপ্লিট হতে হতে কিন্তু অনেকটাই সময় লাগবে। মহাদেবের চরণ আর সাথে সাথে বড় মায়ের চরণ, মায়ের মূর্তি আর কিছু ঘন্টার বা কয়েকদিনের অপেক্ষা মা একদম পূর্ণরূপে সুসজ্জিত হবে। মায়ের মন্দির কিন্তু সামনে আর মায়ের মূর্তি এই যে দেখতে পাচ্ছ। যারা যারা মনে করছো মায়ের দর্শন করবে তাদের বলবো অবশ্যই কালী পুজোর আগে মায়ের দর্শন অবশ্যই তোমরা করতে এসো, কারণ কিন্তু মায়ের দর্শন সেভাবে করা সম্ভব নয়। যে পরিমাণ ভিড়, যে পরিমাণ মায়ের ভক্তদের সমাগম, সেটা কিন্তু জাস্ট মানে বলার বাহুল্য। দেখতেই পাচ্ছ মায়ের মূর্তি কতটা কমপ্লিট হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন মায়ের যারা ভক্তরা রয়েছে তারা কিন্তু এই এত রাতে এখনো মায়ের পুজো সেভাবে কমপ্লিট হয়নি বা মন্দির খোলা নেই, কিন্তু তারা তাও মায়ের পুজো দিতে দণ্ডি কাটতে কাটতে পুজো দিতে আসছে। এটাই হলো বড় মায়ের প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা। বড় মায়ের যারা ভক্তরা রয়েছে তারা কিন্তু এইভাবেই দণ্ডি কাটতে কাটতে বড় মায়ের কাছে আসে। আস্তে আস্তে কিন্তু অনেকটাই বড় মায়ের কাছে উনি চলে এসেছেন। এবার হয়তো মায়ের সামনে গিয়ে নিজের মনে বাসনা যেটা পূর্ণ হয়েছে বা যে কারণে উনি দণ্ডি কাটছেন সেটা মায়ের কাছে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম মায়ের সামনে মায়ের সন্তান দণ্ডি কাটতে কাটতে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন দণ্ডি কাটতে কাটতে কিন্তু মায়ের পুজো উনি কমপ্লিট করলেন। মানে ওনার যে শ্রদ্ধা ভক্তি মায়ের প্রতি সেটা কিন্তু ওনার এখানে এসে দণ্ডি কাটা সম্পূর্ণ হলো। এখানে এসে কিন্তু এবার মায়েরকে মাকে পুজো করছেন উনি।